মুর্শিদ ও মুর্শিদ মুর্শিদ ও মুর্শিদ ও মুর্শিদ ও মুর্শিদ, আমার মন মজাইয়ারে এই মোবাইলে লাইটটা জ্বালাই দেন সবাই, মোবাইলে লাইট জ্বালাই দেন, এর দেশে যা সবাই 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 আমার মন মজাইয়ারে দিল মজার মুর্শিদ নিজে এর দেশে যা আমার মন মজাইয়ারে দিল মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে
মুর্শিদ নিজে এর দেশে মুর্শিদ কি আমার ভাঙা ঘর, তারপরে লড়ে চড়ে কখন জানি
সেই ঘর ভাঙ্গাবো ওরে রে, কখন জানি সেই ঘর ভাঙ্গাবো ওরে রে,
আবের রে বাড়ি রে কেঞ্চা বাঁশের বেড়া রে, এ আবের রে বাড়ি রে কেঞ্চা বাঁশের বেড়া রে, হাজার লুটিয়া
কাঁচা মাসের বেড়া রে নিল চোরাই রে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজে দেশে যা আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজে দেশে যা।
বসেন বসেন মুর্শিদ
বসেন বসেন বসেন।
সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নাই রে কমি, আমার মনে আছো শুধু
তুমি রে, আমার মনে আছো শুধু তুমি রে,
এই জীবন মরণে তাই দিও তাই চরণে,
জীবনে মরণে তাই দিও তোর চরণে,
তুমি বিনে আমি মরি রে,
আমার মন মজাইয়ারে
দিল মজাইয়া
মুর্শিদ নিজে দেশে যা,
আমার মন
মজাইয়ারে
আল্লাহ আল্লাহ
দিল মজাইয়ার মুর্শিদ নিজে দেশে যা, নিজে দেশে যা, নিজে দেশে যা। বাবারা বাবারা আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? আমার বেলায়েতের বিষয় দিয়েছেন তো, এই জন্য বেলায়েতের উপরে ছিলাম আমি। শান টান গাইছি এই জন্য যে ওয়াজটা তো একটা তরিকতের ওয়াজ, কথা কন ঠিক কিনা? এই তরিকত আছে বলে শূন্য জিন্দা আছে, কথা কন ঠিক কিনা? এই মিয়া সেই মিয়া, এই দেশে যদি ওলি আল্লাহ না হইতো মিয়া দুটি কাপড় পরতা, কথা কন ঠিক কিনা? ও উসমান, কষ্ট হচ্ছে আপনাদের? তাইলে আমি যতটুকু কথা বলেছি আমার বিষয়ের উপরে ওয়াজ ঠিক আছে কিনা? তো হাসান বসরি রাবিয়া বসরি হতে গেলে কর্ম করা লাগবে কি লাগবে না? নাকি গাঞ্জা খাইলে হয়ে যাবো গা? গাঞ্জুটা আসেনি? নেশা আছে নাকি? এই নেশা চলবে দন্তান্ন আকার। আজানের অনুরোধ করতে দিন নাকি দে বাংলা ভাষা আহত অনুরোধ করে দেওয়া যায়। আজকের এই আনোয়ার গুচ্ছগ্রামের মাহফিল ইতিহাস হয়ে রইল। রাত্র প্রায় কয়টা বাজে? একটা না? কিরে এই একটা চল্লিশ বাজে। আয় হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা চল্লিশ বাজে, কিছুক্ষণ পরে দুইটা বাজবে আসতে। কিন্তু আমার আমি আমি খুশি হব আজকে থেকে ওয়াদা করেন, জীবনে যত মাহফিলে যাইবেন মাথায় টুপি নিয়ে যাইবেন। রাজি আছি তো ইনশাল্লাহ? আজকে ওয়াদা করছেন তো ইনশাল্লাহ? আজকে থেকে ওয়াদা করেন আমরা জীবনে নেশা করব, একদম বড় করে নেশা করব, নামাজ ছাড়ব, পর্দা ছাড়ব, মা বাবার মনে কষ্ট দিব, দুশ্মনী রাসূলদের সঙ্গে সম্পর্ক রাখবো, টাকার কাছে ঈমান বিক্রি করব।
টাকা তুচ্ছ, সম্পদ তুচ্ছ, নবীজির মহব্বত সবার শ্রেষ্ঠ। এটাই হলো আমাদের কন্টেন্টমেন্ট। সাইফুল নামের একটা ছেলে, সে অত্যন্ত দুরারোগ্য ব্যাধি, অসুস্থ।
সাইফুল নামে একটা ছেলে, সে অত্যন্ত দুরারোগ্য ব্যাধি, অসুস্থ।
আমাদের অনেক লোক তার সহযোগিতা করছে।
আমাদের অনেক লোক তাকে সহযোগিতা করছে।
এই ছেলেটা আপনাদের কাছে আসলে যে যা পারেন তা দিয়ে দিবেন।
এই ছেলেটা আপনাদের কাছে আসে, যে যা পারেন তা দিয়ে দিবেন।
যাও বাবা, উঠেন না, কয়েকজন কয়েকজন লোক উঠটা যে যা পারেন তা হাতে নেন, নিয়ে এই ছেলেটা দিয়ে দিবেন।
কয়েক লোক যে যা পারেন তা হাতে নেন,
আর আমারে সাইফুলের আম্মু, আম্মু তো সুস্থ নাকি?
আর আমারে আম্মু অসুস্থ,
আম্মু অসুস্থ, সাইফুলের আম্মু অসুস্থ, এবং তারা অনেক বছর আগে হিন্দু থেকে মুসলমান হয়েছিল না রে?
সাইফুলের আম্মু অসুস্থ, তারা অনেক বছর আগে
ঠিক আছে না? তারা অনেক বছর আগে, কত বছর হইব?
অনেক বছর, কত বছর?
প্রায় চব্বিশ বছর আগে।
চব্বিশ বছর আগে।
মারহাবা কন্যা। অনেক হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়, খুব সুন্দর লাগে আমার কাছে।
অনেক হিন্দু সুন্দর লাগে আমার, হিন্দুরা এই দেশে বাস করে, ভালো লাগে আমার কাছে অনেক ধর্মের লোক
হিন্দুরা এই দেশে বাস করে, খুব ভালো লাগে আমার কাছে যে অনেক অনেক ধর্মের লোক বাংলাদেশে বাস করে, মিলেমিশে থাকে, কেউ কাউকে আঘাত করে। তবে হিন্দু বা হিন্দু ধর্ম পালন করবেন, তবে হিন্দুদের মধ্যে যেন কোনো সন্ত্রাসী না করে, এটা খেয়াল রাখবেন।
তবে হিন্দু না করে খেয়াল রাখবে।
মুসলমান ধর্ম পালন করবেন, ধর্মের নামে যেন অধর্মের চর্চা না হয়, খেয়াল রাখবেন।
চর্চা না হয়, এ পাগলা বস না,
এ পাগলা বস না, এই ধর্মের নামে কোনো অধর্মের চর্চা চলবে?
ধর্মের নামে চর্চা চলবে।
মুসলমান ইসলাম ইসলাম ধর্ম পালন করবে, কোনো সন্ত্রাসী চলবে?
মুসলমান ইসলাম সন্ত্রাসী চলবে, হিন্দুরা হিন্দুর ধর্ম পালন সন্ত্রাসী চলবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন সন্ত্রাসী চলবে, ধর্মের মধ্যে সন্ত্রাসী।
হিন্দুরা হিন্দুর ধর্ম পালন করবে, কিন্তু হিন্দুদের মধ্যে কোনো সন্ত্রাসী চলবে? খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, কোনো সন্ত্রাসী চলবে? যে কোনো ধর্মের মাঝে সন্ত্রাসী পরিত্যাজ্য, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে দেশের এই ক্রাইসিস মুভমেন্টে নজরদারি করতে হবে।
এই জন্য নজরদারি করতে হবে।
দেশটা সবার, দেশটা সবার। এই টেক এইটুক, এই টেক এইটুক লাগাইয়া দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করবেন না। সবাই মিলেমিশে থাকেন।
সবাই মিলেমিশে থাকেন,
অপরাধ কেউ করে থাকলে ক্ষমা করে দেন, দেশ সুন্দর করে সাজান।
ক্ষমা দেন,
এটা শাহজালালের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আবার আসেন, আর একটা কথা বলি আপনাদের কাছে।
আবার আরেকটা কথা বলি আপনাদের কাছে, এখানে আমার এক আর কয়েকজন না, কি মাদ্রাসার ছাত্র
এখানে আমার এক আর কয়েকজন উঠো না, কয়েকজন উঠতে পারো না, কি আশ্চর্য তো, তোমরা মাদ্রাসার ছাত্র একটা ওঠা অসুবিধা কি? দশ টাকা করে দিলেও তো সবাই এত বেশি উঠতেন না, দশ টাকা করে দিলে মিনিমাম বিশ হাজার টাকা ওঠার কথা।
সবাই এত বেশি দশ টাকা
দেন সবাই দেন।
সবাই।
তবে আপনাদেরকে বলবো বাবা, নেশা কি চলবে?
তবে আপনাদেরকে বলবো, নেশা কি চলবে?
নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার সঙ্গে বন্ধুত্ব চলবে?
কথা বলে তার সঙ্গে চলবে,
টাকার কাছে ইমান বিক্রি করা চলবে?
চলবে, মাজারে
ওলি আল্লাহর মাজারে, ওলি আল্লাহর মাজারে কি বোমা মারা যাবে?
হবে
ওলি আল্লাহর মাজারে আমরা গিয়া সেজদা সেজদা করি নাকি জিয়ারত করি? আর কি করি?
করি
জিয়ারত করি। সেজদা একমাত্র একজনের জন্য, জবান খুলে কোন তিনি কে? আরো জোরে তিনি কে? আমরা মাজারে গিয়ে সেজদা করি। ওলি আল্লাহর কদমে যে চুমা দেই, এটা আমরা সেজদা দেই না। চুমা দেওয়া সুন্নত, যেরকম সুবহানাল্লাহ। কদম বুঝি বুঝে না তো, আমরাও বুঝি না অনেক সময়, আমাদের আরো বুঝে না, উল্টা পাল্টা লাগাই দিছে।
কদম বসি, কদম বসি সুন্নত, জোরে কোন সুবহানাল্লাহ। সুন্নতে সাহাবা, সুন্নতে সাহাবা। রাসূল কারীমের হাতে এবং কদম মুবারকে চুমু দিয়েছেন। এটাকে যদি আপনারা সেজদা বলে চালাই দেন চলবে না, এটাও রক্ষা করতে হবে। কথা কোন ঠিক কিনা? তবে আমরা সেজদা একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? সেজদা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। যাই হোক, আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না। আল্লাহ কয়জন? দুইজন না একজন? একজন। জোরে কোন মারহাবা। সে আল্লাহর ধ্বনি দিব এখন, সে আল্লাহর ধ্বনি দিবা। আপনাদের এলাকাতে আসলে আজানটা না দিলে আপনারা শান্তি হন না, কারণটা বুঝলাম না। অথচ আজান দেওয়াটা কিন্তু আমার অনেক কষ্ট লাগে, আপনারা এটা বুঝেন না। যদি আজান দিতেই হবে তাইলে আমি প্রথমে দিয়ে দিতাম জিকির। জিকির জানে আলম করে ফেলছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এত কষ্ট করে আজানটা দিলাম, নামাজ লাগবো নি? কথা কন, নামাজ লাগবো নি? এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? রাজি আছে তো সবাই ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আর জোরে আমিন কন, আমিন। তেগি হতে চান, মা খাদিজার মতো হন। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান আকর্ষণের আগমন, অধ্যক্ষ আল্লামা হাসান রেজা কাদেরীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, আহলান সাহলান, মারহাবান মারহাবান। গাউসিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি।
আপনি তো কেমন আছেন?
সম্মানিত হাজিরিন, মঞ্চ রৌনক করেছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম রাউজান উরকিচর মাহমুদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত স্বনামধন্য অধ্যক্ষ দেশ বরেণ্য আলেম দ্বীন হুজুর আল্লামা অধ্যক্ষ হাসান রেজা আল কাদরি মাদ্দাজিল্লুল আলী।
আমি আমি নিব, আমি নিব, আপনি।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে বসে পড়ুন। অল্প কিছুক্ষণের মধ্যেই হযরত একরাম গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোচনা পেশ করবেন। আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলে বসে পড়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।